হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সবাই মিলে একটা টোটোতে করে কোথাও যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো যে আমরা কোথাও যাচ্ছি। এই ভিডিওটা আমি করেছিলাম পঁচিশে ডিসেম্বর, মানে খ্রিস্টমাসের দিন। তো এডিট করা হয়নি, সেই জন্য ভিডিওটা শেয়ার করতে দুদিন দেরি হলো তোমাদের সঙ্গে। তো দেরি হলেও এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভেবেছিলাম, তো আজকে সেটাই শেয়ার করতে চলেছি। এটা হলো রায়গঞ্জের বড় দিনের উৎসব, সেখানে আমরা যাচ্ছি। তো যেতে যেতেই বিএসএফ ক্যাম্পটা পড়লো, তো সেটা ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এই বিএসএফ ক্যাম্পটা দেখলে তোমাদের দাদাভাইয়ের কথা আমার খুব খুব মনে পড়ে। তো খুবই মনে হচ্ছিল যে তোমাদের দাদাভাইয়ের সাথে থাকলে আজকের দিনটাকে আরেকটু স্পেশালভাবে কাটাতে পারতাম। যাই হোক, তবু আমার সাথে বোন, মা, মেয়ে এরা থাকাতে দিনটাকে তবু স্পেশালভাবেই কাটিয়েছি। তো এই স্পেশালভাবে দিনটা কাটিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতে পারে না। তো সেই জন্য এই ভিডিওটা তোমাদের শেয়ার করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমরা প্রায় চলে এসেছি। যেহেতু চার্চের গেটের সামনেটা অনেকটা ভিড় হয়, সেই জন্য টোটোওয়ালাটা আমাদেরকে চার্চ থেকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল। তাই আমরা সেখান থেকে হেঁটে হেঁটে চার্চের সামনে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে এখান থেকে কতটা ভিড় হয়েছে, কতটা লোকের জমাট বেঁধেছে এখান থেকেই। এই চার্চটা দেখতে যতটা সুন্দর, এই চার্চের সামনে মাঠটাও কিন্তু অনেকটা বড়। তবুও এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসার কারণে এই চার্চে অনেকটা ভিড় বেঁধে গিয়েছিল। এই চার্চটা যেন কী দিয়ে তৈরি, পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি। তো চলো ভিতরে গিয়ে তোমরা সেটা দেখতে পাবে যে খুবই সুন্দর। আমরা এবার ধীরে ধীরে যাচ্ছিলাম চার্চের ভেতরে। তো যেতে যেতে মেয়ে বায়না করছিল, মানে খেলনা এইসব দেখে বায়না করছিল বেলুন নেবে বেলুন নেবে। তো আমরা ভাবলাম যে যখন এই চার্চটার সামনে এতটাই ভিড়, সেই জন্য তোমাদেরকে ভালো করে মানে ভিডিওটাও ক্লিপস করতে পারছি না, মানে ভালো করে তোমাদের দেখাতে পারছি না। এই ততক্ষণ আমরা এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ বোন সেলফি তুলছিল আর আমরাও দু একটা এখানে ছবি তুলে নিচ্ছিলাম। যে এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে ধাক্কাধাক্কি করে এখন আর যাবো না, একটু কিছুক্ষণ পরে দেখি ভিড় কমে নাকি তখন যাব। তো দেখছিলাম কিছুতেই ভিড় কমছিল না। তো তখন ভাবলাম যে মেয়ে বেলুনের জন্য বায়না করছিল, তো এই দিকটাতে এসে দেখি অনেক বড় মেলা বসেছিল। আর এই মেলাতে ছিল না এমন কোনো কিছুই নেই, খাওয়ার দোকান থেকে শুরু করে খেলনাপত্রের জিনিস, মানে অতুলনীয়। এরকম মেলা মনে হয় আমি চোখে প্রথমবার দেখলাম। এই গত বছরে এসেছিলাম আমি এখানে, কিন্তু এত বড় মেলা বসছিল না, আর এই বছর খুবই মেলা বসছে। তো ওখান থেকে ওকে একটা বেলুন কিনে দিলাম, আর বেলুনটা পেয়ে আমার সোনামা খুব খুব খুশি হয়েছে।
মানে বলে না যে বাচ্চাদের মন ভোলাতে বেশি কিছু লাগে না, তো সেটাই সোনামাকে না দেখলে বুঝতাম না। সেই বেলুনটাকে নিয়ে আর এত ভিড়ের মধ্যেও সেই বেলুনটাকে খুব খুব যত্ন করে রেখে ধরে রেখেছিল। তোমরা এই ভিডিওটার মধ্যে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, এবার তোমাদের বাইরেটা যাই হোক কষ্ট করে একটু তোমাদের মানে দেখালাম, ভিড়ের মধ্যে মানে পুরোটা ভালোভাবে না দেখাতে পারলেও যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এরপর তোমাদের আমি ভিতরেটাও দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, এই গির্জার ভিতরে প্রবেশ করতে হলে বাইরে জুতো রেখে যেতে হয়। তো আমরা যেহেতু বোন মা গিয়েছিলাম, তো আমরা প্ল্যান করলাম যে জুতোগুলো খুলে যাবো আর এক এক করে ভেতরে যাবো। তো বোনরা বললো যে তোমরা আগে ভেতরে যাও, আমরা পরে যাচ্ছি। এই জন্য আমরা জুতোগুলো খুলে যাচ্ছিলাম আর বোন জুতোগুলো পাহারা দিচ্ছিলো। এরপর লোকজনকে ঠেলে ঠেলে আমি ভিতরে চলে যাচ্ছিলাম, মা ও পেছন পেছন আসছিলো। ও হ্যাঁ, আর একটা কথা এই ভিডিওটার মধ্যে আমি বলছি, তোমরা জানোই কিছুদিন আগে আমার জ্বর সর্দি হয়েছিল, এই জন্য আমার গলার ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছে যে ঠিক কোনোভাবেই ঠিক করতে পারছি না। তো তবুও তোমাদেরকে ভাবলাম আজকে বড়দিন স্পেশাল একটা দিন, আর ব্লগ ভিডিও করব না, সেটা না করে পারলাম না। তোমরা একটু কষ্ট করে প্লিজ আমার কথাগুলো বুঝে নিও। আর তোমাদের কাছে সরি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এরকম গলার ভয়েসের জন্য তোমাদের ক্লিয়ারলি মানে কথাগুলো শোনাতে পারছি না। তো খুবই আমারও খারাপ লাগে, কী করবো বলো। এই দেখো এবার তোমাদেরকে ভিতরটা দেখানো শুরু করে দিয়েছি, দেখছো? আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। পুরোটাই মানে মার্বেল পাথর দিয়ে তৈরি, আর স্টারগুলো বানিয়েছিল। আজকের দিনটাতে সাজানো হয় দেখে আজকের দিনটাতে আরও খুবই খুব সুন্দর লাগছে। সামনের দিকটাতে প্রচণ্ড ভিড়, আমি তো বাচ্চা নিয়ে যাওয়ার সাহসই পাচ্ছিলাম না। শুনেছি আজকের দিনে এই খ্রিস্টানদের এই যীশু খ্রিস্টর জন্ম ওইখানে সিন সিনারি করে সাজিয়ে রেখেছে অনেক কিছু। তো ওইখানে নাকি ক্যান্ডেল লাইট জ্বালিয়ে মনের কথা বললে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আমি তো আগের বারও এসেছিলাম, কিন্তু আগের বারেও ক্যান্ডেল লাইট জ্বালানো হয়নি, আর এবারও আমার একটা অসুবিধার কারণে জ্বালানো হয়নি, জ্বালাতে পারলাম না। নেক্সট টাইম যদি আসি ক্যান্ডেল লাইট বা মোম সাথে করে নিয়ে আসবো। আর এরপর আমি মনস মনে মানে যেটা ইচ্ছা সেটা আমি প্রার্থনা করে যাবো, আর দেখবো সেটা পূরণ হয় কি না। তোমরা যদি কেউ এরকম মনস্কামনা পূর্ণ মানে ক্যান্ডেল লাইট জ্বালিয়ে মনস্কামনা পূরণ হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে করেছো আর কার কার মনস্কামনা তোমাদের পূর্ণ হয়েছে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানকার চার্চটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমরা যে এত সাজগোজ করে এসেছি সেই সাজগোজটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। ওই দেখতে পাচ্ছ যিশু খ্রিস্টানের জন্ম কীভাবে হয়েছে সেটাও এখানে সাজানো আছে। এতটা ভিড় ছিল যে ক্যামেরাটা প্রচণ্ড নড়ছিল, মানে ভালো করে ভিডিও করা সম্ভবই হচ্ছিলো না, কী করবো। তবুও যেটুকু পেরেছি তোমাদের মানে দেখানোর চেষ্টাটাও চালিয়ে গিয়েছি। আর দেখো এত ভিড়ের মধ্যে ওই দেখো আমার সোনামা এখনও বেলুনটা সেই শক্ত করেই ধরে আছে। কি বলবো, যত যাই হয়ে যাক বেলুন কিন্তু আমার সোনামা ছাড়বে না, ঠিক ছাড়েও নি। আমরা গির্জা থেকে বেরিয়ে পড়েছি, সেই ভিডিওটা আর তোমাদেরকে দেখাইনি। তো সরাসরি আমরা চলে এসেছি মেলায়, কারণ অনেকটা এসেছিলাম আমরা বিকেল তিনটে নাগাদ, আর এখন বেজে গিয়েছিলো প্রায় ছটা, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে পুরো। তো মেলা ঘোরার জন্য এবার আমরা সরাসরি মেলায় চলে এসেছি। আর এখানে এসে আমরা কিছু কেনাকাটা করছি। এই দেখো একটা মালা নিয়ে নিলাম, এটা আমার বোনকে গিফট করলাম, ওর নাকি এই মালাটা খুব পছন্দ হয়েছে। যেহেতু মেলার জিনিস অতটাও আমার পছন্দ হয় না, কিন্তু বললো যে ওর এই মালাটা খুব ভালো লাগছে, সেই জন্য এই মালাটা ওকে গিফট করলাম। এরপরে নেক্সট আমরা চলে যাচ্ছিলাম প্লাস্টিক কিংবা এই যে মানে প্রত্যেক পরিবারে মানে দরকার প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য, মানে আসবাবপত্র। তো আমার আর একটি বোন কিনে নিল যে কিছু কাপ প্লেট, একটা বোন কাপ প্লেট কিনে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে খুব কম দামে, এই মেলাটার মধ্যে খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছিলো অত সুন্দর সুন্দর কাপ প্লেটগুলো, এত কম দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা এইভাবে। তো এরপর আমরা সেগুলো কেনাকাটা হয়ে গেলে পরে বোনগুলো বায়না করলো যে ব্রেক ব্রেক ড্যান্সে উঠবে। তো এই জন্য আমরা ব্রেক ড্যান্সের এখানে উঠে গেছিলাম। এখানে এমন কোনো জিনিস জোটে না ঘুরতে হলাম, ব্রেক ড্যান্স, ট্রেন সব কিছুই। তো ওরা বললো যে ব্রেক ড্যান্সে উঠবে। তো ব্রেক ড্যান্সে ওঠার ওদের অনুরোধ, মানে ওরা খুবই আশা করছে, তো সেই খুশি দেওয়ার জন্য আমি ওদেরকে বললাম যে ব্রেক ড্যান্সে ওঠা আমার কাছে যেহেতু বাচ্চা নিয়ে এসেছি তো আমি উঠবো না, তোমরা উঠলে উঠতে পারো। তো উঠলো। তো এরপর আমরা সরাসরি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তো এই জন্য আমরা সরাসরি বাড়ি এসে আবার ভিডিওটা স্কিপ করছি। তো আর বড়দিনের মেলায় যাবো আর কেক খাবো না সেটা তো কখনো হয় না। তো কেক প্যাকিং করে নিয়ে এসেছিলাম, আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে নেক্সট টাইম শেয়ার করবো। দেখতেই পাচ্ছ মাকে দিয়ে কেকটা ওপেন ওপেন করলাম, আর ওপেন করার পরে আমি আর বোন মা সবাই মিলে কেকটা খাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে এইভাবে তোমরা পাশে থেকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। Bye bye.